আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা চিকেন ভেজিটেবল স্যুপ, কোনো ধরনের সস টস ছাড়াই, সয়া সস কিংবা এগুলো ছাড়াই, শীতের সবজি দিয়ে তৈরি করা খুব সহজ, খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। তার সঙ্গে শুরু করা যাক। আমি একটা কড়াই এক টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে দুই তিনটা তেজপাতা আর সাত আটটা গোলমরিচ, কালো গোলমরিচ আমি একটু ভেঙে নিচ্ছি, ওইগুলা দিব। দিয়ে এর সাথে কিছু মুরগির পিস দিব, এগুলো আমি মূলত হাড্ডির পিসগুলো নিচ্ছি, এইগুলাকে দিয়ে আমি একটু ভেজে নিব। এর সাথে গলা হাড় টাড় যা আছে, সাথে দুই তিন টুকরা ব্রেস্টের মাংসও নিচ্ছি। আমার একটা চিকেন স্টক তৈরি করে নিতে হবে। আমার একটা চিকেন স্টক বানায় নিতে হবে, একটু অন্য রকমের স্টক হবে, সেই জন্য এটাকে আমি এইভাবে রেখে একটু রেখে রেখে ভাজবো, যাতে এটা একটু বাদামি হয়ে পুড়ে যায়, মানে একটু বাদামি হয়ে ভাজা হয় আর কি। এই মিনিট দেড়কে রেখে এগুলো একটু উল্টায় দিয়ে দেখি পোড়া পোড়া দাগ লাগে, এই যে একটু ভাজা ভাজা দাগ লাগতেছে, পোড়া পোড়া দাগ লাগতেছে, এইরকম করে নিব, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তিন চার মিনিট ভেজে সবগুলো দেখেন সুন্দর বাদামি বাদামি হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে দেখেন পোড়া পোড়া দাগ লেগে গেছে। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব, তাহলে আমার চিকেন স্টকটা হয়ে যাবে এবং এই পোড়া দাগ লাগার জন্য এটা অসাধারণ একটা ফ্লেভার আসবে। আর কিছু না, এখন এটাকে আমি জাল দিয়ে নিব দশ থেকে বারো মিনিট, মাংসগুলোও সিদ্ধ হয়ে যাবে এবং সমস্ত ফ্লেভারটা পানির মধ্যে চলে আসবে। এটাই হবে আমার চিকেন স্টক। খোলাও জাল দিতে পারেন, ঢেকেও জাল দিতে পারেন। আমি ঢেকে জাল দিই, তাহলে একটু একটু জলদি হবে। পনেরো মিনিটের মতো জাল দিলাম। এই যে দেখেন এই অবস্থা, মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিই। বন্ধ করে আমি এই হাড্ডিগুলোকে উঠায় এর থেকে মাংসগুলোকে খুলে নিব, খুলে ঝুরা ঝুরা করে নিব। আর এই স্টকের পানিটাকে আমি ছেঁকে নিব, যাতে গোলমরিচ কিংবা অন্য কোনো যে তেজপাতা যা আছে এগুলো যাতে না থাকে। আমি এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিছি, এর মধ্যে আমি একটু পানি দিয়ে গুলে রেখে দিব। এটা পরের দিকে আমার স্যুপটা ঘন করার কাজে লাগবে। পানি মিশিয়ে রাখি, যখন দেওয়ার তখন আমি গুলাই দিব। দুইটা ডিম আমি ভালো মতো ফেটে রাখছি, এটাও স্যুপে দিতে হবে শেষের দিকে। আমি একটা কড়াই নিয়ে তার মধ্যে এক টেবিল চামচ বাটার দিয়ে একটু গলায় নিব। বাটারটা দিলে ফ্লেভারটা ভালো আসে আর কি। আপনার ইচ্ছা করলে তেলও দিতে পারেন। বাটারটা যতক্ষণে গলতেছে ততক্ষণে আমি এখানে এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে এর সাথে ভেজে নিব। তাহলে বাটারটা গরম হইতে হইতে রসুন কুচিগুলা একটু ভাজা ভাজা হয়ে যাবে, ফ্লেভারটা ভালো আসবে। এটা কিন্তু অপশনাল, কেউ চাইলে রসুনের ফ্লেভার চাইলে দিতে পারেন, না চাইলে না দিলে অসুবিধা নাই। তাহলে বাটার দিয়ে রসুন ভাজারও দরকার নাই, সরাসরি স্টকের পানিটা আপনার এর মধ্যে দিয়ে দিতে পারেন।
রসুন একটু বাদামি দাগ লাগা শুরু হলেই স্টকের যে পানিটা, এই পানির সাথে আমি আরও দুই কাপ পানি মিশাইছি। মিশাই আমি এটাকে ছেঁকে রাখছি, অ্যাকচুয়ালি সুন্দর করে ছেঁকে রাখছি, ওইটার মধ্যে দিয়ে দিব। দিয়ে এটাকে বলকে নিয়ে আসবো। স্টকটা বলকে চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, যে যেরকম লবণ চান লবণ, আর এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এটা একটু ঝাল করার জন্য। এটাকে একটু মিশাই নি, লবণটা বোধহয় মিশে গেছে এর মধ্যেই। এখন আমি দিয়ে দিব ছোট ছোট করে কেটে রাখা সবজি। আমি এখানে নিয়েছি গাজর সব আধা কাপের মতো, কচি ভুট্টা, বরবটি, একটু ব্রোকলি, একটু ফুলকপি আর পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতার গোড়ার দিকে যে পেঁয়াজটুকু থাকে সেটুকু নিয়ে নিয়েছি, এগুলা দিয়ে দিব। যার যার পছন্দ মতো সবজি দিবেন। শীতের সময় এখন সবজি খাওয়ারই দিন, সব সবজিগুলা খুব বাজারে সব জায়গায় সহজলভ্য পাওয়া যাচ্ছে। এখন এইগুলাকে দিয়ে আমি এটাকে একটু জাল দিয়ে নিব, সবজিটা যাতে মোটামুটি একটু সিদ্ধ হয়ে যায়। বলক আসার পরে চার পাঁচ মিনিট জাল দিলাম। এখন আমি সবজিগুলো মোটামুটি নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। ছোটো ছোটো কাটা অসুবিধা, ছোটো ছোটো করে কাটা অসুবিধা নাই। এখন এর মধ্যে আমি ওই যে মুরগির মাংসগুলো আমি ঝুরা ঝুরা একদম দেখেন এরকম ঝুরা ঝুরা করে খুলে রাখছি, ওগুলা দিয়ে দিব এর মধ্যে। এর সাথে দিয়ে মিনিট দুয়েক জাল দিয়ে নেব। দুই তিন মিনিট জাল দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভিনেগার। ভিনেগারটা দিলে একটু টক টক লাগে, খাইতেও ভালো লাগে, একটু স্যুপ স্যুপও ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য আধা চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। অপশনাল কেউ দিলে দিতে পারেন, একটু ফ্লেভারটা খুব ভালো আসে। কালো গোলমরিচের ঝাল হয়, সাদাটায় ফ্লেভার ভালো আসে আর কি। যাই হোক, এখন এর মধ্যে আমি দিয়ে দিব এই কর্নফ্লাওয়ারগুলা যে গুলে রাখলাম, এটাকে ঘন করার জন্য। যে যেরকম ঘন চান সেরকম দিতে পারেন। একটু গুলায় দিই, কারণ কর্নফ্লাওয়ার কিন্তু তলে গিয়ে থেকে যায়। এটা নাড়তে নাড়তে আমি দিয়ে দিই, দিয়ে তারপর দেখি কত দূর হইল। মাঝারি আছে জাল দিচ্ছিলাম, চুলার জালটা একটু বাড়ায় দিই যাতে কর্নফ্লাওয়ারটা খুব জলদি বোঝা যায় আর কি। আর একটু লাগবে না, আমার বোধহয় পুরাটাই লাগবে, আমি পুরাটাই দিয়ে দিই। দুই টেবিল চামচ পুরাই গেল। এখন এটা বলকে এসে নিক। এই কয়েক সেকেন্ডের মধ্যেই বলকে চলে আসে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিব, দিয়ে এটা নাড়তে নাড়তে এই ডিমটাকে আমি দিয়ে দিব, যাতে ডিমটা ভালো মতো এর সাথে ছড়ায় যেতে পারে আর কি। যে গরম আছে তার মধ্যেই ডিমটা হয়ে যাবে, এর সাথেই মিশে যাবে, চিন্তার কারণ নাই। সিদ্ধ হয়ে গেছে। এখন কেউ ইচ্ছা করলে জাল দিতে পারেন, ইচ্ছা করলে না দিতে পারেন, কোনো অসুবিধা নাই। চুলাটা জ্বালায় এটাকে একটু বলকে নিয়ে আসি।
এক্ষুনি বলক চলে আসবে, পানিটা গরমই ছিল, ভালো মতো ফুটে উঠছে, অসুবিধা নাই। আমি এখন চুলাটা বন্ধ করে দেই। বন্ধ করে এর উপরে দুই চা চামচের মতো বাটার দিয়ে দিই, ফ্লেভারটা খুব ভালো আসবে। এই গরমেই বাটারটা গলে মিশে যাবে। ভালো মতো এটার সাথে মিশাই দিই। আপনাদের আমি একটু এখন পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চিকেন ভেজিটেবল স্যুপ, কোনো ধরনের সয়া সস কিংবা সস ছাড়াই খুব সহজে তৈরি। বাজার এখন প্রচুর শীতের সবজি পাওয়া যাচ্ছে, ঝটপট বানায় ফেলান। এই ঠান্ডা ঠান্ডা দিনে খাইতে যে কী মজা লাগবে বুঝতেই পারতেছেন। পোলা পান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।